Hi everyone, welcome back to our channel SandipSneha's world. তো নিয়ে চলে এসেছি লাস্ট পার্ট। আর সন্ধে হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু সবাই মিলে নাচ করছিল, ঠাকুরের নাম গান হচ্ছিলো, তাই আমরাও যোগদান করি। নাচ করার পর আমরা যাচ্ছিলাম এখন আরতি শুনতে। আর আজকে আমাদের ফিক্স ছিল যে আমরা আজকে আরতি শুনতে যাবই, কারণ এতদিন ধরে আমরা ঠিকভাবে দেখতেই পাইনি। তাই আমরা চলে গেছিলাম ইস্কনের সবথেকে পুরনো মন্দিরে, যেখানে আমরা প্রত্যেক দিনই যেতাম। আর তোমরা তো জানোই ওখানে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তো আরতি শোনার পর আমরা একদম বার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল। আর আরতি শোনার পর আমরা ওখানে রোজই বসে থাকতাম মন্দিরের বাইরে আর কি। তো ভীষণ সুন্দর হাওয়া দিত, আমাদের এত শান্তি লাগতো যে কি বলবো। ওখানের ভেতরে আমরা অনেক কিছু কেনাকাটাও করেছি, যেগুলো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো এরপর আমরা চলে আসি খাবার খাওয়ার জন্য, কারণ সবার ভীষণ খিদে পাচ্ছিলো। অনেকক্ষণ পর আমরা এবার খেতে পাবো এটা ভেবেই ভালো লাগছিলো। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম চাউমিন, যেটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর তারপর আমি নিয়েছিলাম মোমো, কিন্তু সত্যি বলছি মোমোটা আমার একদম ভালো লাগেনি, মানে অদ্ভুত একটা খেতে লাগছিলো, জানি না কেন, হয়তো ওদের ভালো লাগে বাট আমার একদমই ভালো লাগেনি। তারপর অনেক কিছুই টুকিটাকি করে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর এরপর এখান থেকে চলে যাওয়ার পালা, মানে ইস্কন থেকে। তো চারিদিকটা আমি একটু একটু করে ভিডিও করছিলাম, কারণ এবার তো চলে যেতে হবে, মানে পরের দিনই আমাদের বাড়ি ফেরার কথা। এই মন্দিরটাতেই আমরা রোজ থাকতাম আর কি, সন্ধেবেলায় বসে থাকতাম বাইরেটা। তাই এখানটা আমি একটু ভিডিও করেছি। এখন একদম ফাঁকা হয়ে গেছে, কারণ মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো সেই সময়। তো ভীষণ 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 মিস করবো, সবার ভীষণ মন খারাপ করছিলো আর কি, যে এবার চলে যেতে হবে। এই কয়েকটা দিন যে কীভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। তো যাই হোক, এরপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। আর তারপর খেয়ে নিয়েছিলাম ফুচকা, আর সবার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে ঝালমুড়ি। আর জানো তো, ওখানে ঝালমুড়িটা না ভীষণ টেস্টি ছিল, তাই আজকের এই ঝালমুড়িগুলো সবার জন্য আমরা প্যাক করিয়েছিলাম আর কি, মানে মারা আমাদেরকে সবাইকে কিনে দিয়েছিল। তো এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছি, আর কিছু কিছু টুকিটাকি লাস্ট যে শপিংগুলো বাকি ছিল ওগুলোও সবাই মিলে করা হয়ে গেছে। এরপর আমরা সবাই মিলে চেপে পড়লাম টোটোতে, আর মারা আসছিলো পেছনে। I think ওরা অন্য টোটোতে ছিল, আমরা সবাই মিলে একটা টোটোতে ছিলাম। তো টোটোয় করে চলে এলাম রুমে। আর এই যে সবার উপরে যে ফ্লোরটা দেখছো ওটাতে ছিল সন্দীপরা, আর সবার নিচে যে ফ্লোরটা দেখছো যেটা দিয়ে জানলা দিয়ে শুভ আর কি বোতলটা ঢোকাচ্ছিল, ওই রুমটাতে আমরা ছিলাম। তো কালকের থেকে এগুলোই একটু বেশি মিস করবো আমরা। এরপর আমি আর সন্দীপ মানে আমরা সবাই আর কি উপরে গেছিলাম, যেখানে ওই মিররটা ছিল, সেলফি পয়েন্টটা। তো ওখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমাদের একবারও ভিডিও করা হয়নি ওখানে। তো ভাবলাম চলো একটা ছোট্ট মতো ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য রাধে রাধে।